দেখবেন এমন বহু মানুষ আছে, বহু ইয়াং ছেলেরা আছে যাদের কোনো যোগ্যতা নেই, যারা তাদের মধ্যে কোনো কোয়ালিটি রাখে না, কিন্তু খুব ভালো প্রেমিক। প্রেম করতে তারা খুব ভালো পারে, পড়াশোনা করতে পারবে না, বইয়ের পড়াশোনা তার ভালো লাগে না, স্কুল কলেজে যেতে ইচ্ছা হয় না, ইভেন তারা তাদের কেরিয়ারে এসেও গুরুত্ব দিয়ে কাজ করে না, জীবনে কারোর কাছে গুরুত্ব পায়নি, কিন্তু তারা একজন প্রেমিক হিসাবে অত্যন্ত অ্যাক্টিভ, খুব ভালো প্রেম করতে পারে। আপনি পড়াশোনা করতে পারেন না, আপনি কেরিয়ার করতে পারেন না, প্রেমটা আসে কি করে? এটা কিছুই নয়, এটা হচ্ছে আপনার শরীরের যে কেমিক্যাল রয়েছে সেই কেমিক্যালের রিয়াকশন। এই কেমিক্যাল আর একটা কেমিক্যালের সঙ্গে মিশতে চায়। আমাদের শরীরের একটা কেমিক্যাল আর একটা বিপরীত লিঙ্গের যে কেমিক্যাল রয়েছে সেই কেমিক্যালের সঙ্গে মিশে আপনি নিজেকে, নিজের অকর্মণ্যতাকে ভুলিয়ে রাখতে পারবেন। তাই নিজের না পারাগুলোকে ঢেকে রাখার জন্য এই রোমিও রোমিও ভাবটা, এই রোম্যান্টিক রোম্যান্টিক ভাবটা আপনার অকর্মণ্যতার প্রকাশ, কিচ্ছু নয়। আপনি ভাবছেন যে আপনি অনেক ভালো প্রেমিক, হতেই পারে না। যে জীবনে কিচ্ছু করতে পারে না সে প্রেমকে কি করে বুঝবে? প্রেম একটা মহান ম্যাটার। ভালোবাসা সবাই দিয়ে হয় না, অন্যের জন্য ভালো ভালো বাসনা করার নামই হচ্ছে ভালোবাসা। তো আপনি নিজের ভালো করতে পারেননি, তাহলে অন্যের ভালো কি করে করবেন? অন্যের ভালো করতে গেলে ফার্স্ট নিজের ভালো করতে হয়। অনেক বড় বড় কথা বলছি না, আপনার প্রেমটা, আপনার ভালোবাসাটা, আপনার এই রোমান্টিকতাটা কিচ্ছু নয়। আপনার অকর্মণ্যতা, আপনার না পারাগুলোকে আপনি কোনো একটা ভুলে থাকার সাবজেক্ট খুঁজে নিতে চান। দেখবেন কিছু মানুষ ভিড়ের মধ্যে থাকতে ভালোবাসে, আপনিও সেই ভিড়কেই খুঁজছেন। তারা ভিড়ের মধ্যে থাকলে নিজেকে খুঁজে পায় না, সবাইয়ের মধ্যে সে লুকিয়ে পড়তে পারে। তাই দেখবেন যারা নেশা করে তারা খুঁজবে, সে একা থাকতে পারে না। যখনই সে একা থাকবে তার যে ভিতরের ল্যাকিংটা রয়েছে, তার না পারাগুলো রয়েছে, তাকে হিট করবে, তাকে সচেতন করবে। আর এই সচেতনতা সে মানতে পারে না। তাই দেখবেন কোথায় অনুষ্ঠান হচ্ছে, কোথায় মদের আয়োজন হচ্ছে, কোথায় বেড়াতে যাওয়ার কথা হচ্ছে, তাদের মধ্যে লুকিয়ে পড়বে। তেমনি আপনি এমন একটা মানুষকে খুঁজছেন যার মধ্যে থেকে আপনি আপনার অকর্মণ্যতাকে, আপনার হেরে যাওয়াটাকে লুকিয়ে ফেলতে পারেন। এটা জীবন নয়। আপনি শ্রীকৃষ্ণের উদাহরণ দেন, কি জন্য না শ্রীকৃষ্ণ অনেক ভালো প্রেমিক ছিলেন। শ্রীকৃষ্ণের প্রেম, আপনার প্রেম, আমাদের প্রেম অনেক তফাৎ আছে। আজকের দিনে আমরা যে সোশ্যাল মিডিয়ায় বা আমরা টিভিতে বা বিভিন্ন সিরিয়ালে যে শ্রীকৃষ্ণ রাধার প্রেম দেখছি, এটা শ্রীকৃষ্ণ রাধার প্রেম নয়।
কোনো একটা হিন্দি গানের লিরিক্সে শ্রীকৃষ্ণ আর রাধা প্রেম করছে, তাদের পোশাকগুলো হ্যাঁ হয়তো বা কিছুটা পুরনো বা সেই যুগের সেই সময়ের সাদৃশ্য রাখার চেষ্টা করে, কিন্তু এই পোশাক, এই ব্যবহার, এই বডি ল্যাঙ্গুয়েজ, এই মানুষ, এইগুলো শ্রীকৃষ্ণের বা রাধার প্রেম নয়। সেই প্রেম অনেক মহান। সেই প্রেমের মধ্যে যে জ্ঞান রয়েছে, যে রস রয়েছে, সেগুলো আমরা কোনোদিন কল্পনাই করতে পারবো না। আমাদের যে প্রেম রয়েছে সেই প্রেমের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে কামুকতা, নাইনটি নাইন হচ্ছে শরীরের সঙ্গে শরীরের যে আকর্ষণ আছে তার উপর ডিপেন্ড করে। আর শ্রীকৃষ্ণ রাধার প্রেম ছিল নিষ্কাম প্রেম। সেই প্রেমের ভিতরে কোনো শরীর বা কামনা বাসনা মূল বিষয় ছিল না। আমরা ভালো মানুষ যদি না হতে পারি, ভালো প্রেমিক হতে পারবো না। আমি জানি আমার ভিডিও খুব বেশি ইয়াং ছেলে মেয়েরা দেখবে না, স্কিপ করে বেরিয়ে যাবে, কিন্তু আপনি যদি প্রাপ্তবয়স্ক হন, মানে আপনার সন্তান বা আপনার ভাই বা আপনি যাদেরকে দেখছেন তাদেরকে এই শিক্ষাটা দিতে হবে যে প্রেম করাটা বড় কথা নয়, যে ভালো মানুষ না হলে ভালো প্রেমিক হওয়া যায় না। আপনার বাড়ির মেয়েটাকে শেখান, এমন কোনো রোমিও বা ওই রোমিও স্টাইলের ছেলেগুলোকে দেখে সে যেন ইমপ্রেস না হয়, যার কেরিয়ার নেই, যে পড়াশোনাই ভালো নয়, যে বাবা মাকে সম্মান করতে পারে না, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে পারে না, সে কি করে প্রেম করবে? এই প্রেমটা জাস্ট তার একটা কেমিক্যাল রিয়াকশন। এই সাময়িক যে আকর্ষণটা আছে, সেই সাময়িক আকর্ষণটা পেরিয়ে গেলেই যার জন্য আজকের পাগল আছে তাকে গায়ে হাত তুলতে, তার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করতে, তার উপর অত্যাচার করতে এক মিনিটও বাঁধবে না। কারণ যে নিজেকে ভালোবাসেনি, নিজের কেরিয়ারকে ভালোবাসেনি, যে কথা বলতে জানে না, যার কাছে পড়াশোনা ভালো লাগে না, যার কাছে কেরিয়ার ভালো লাগে না, তার কাছে একটা নারী, একটা পুরুষ কখনোই তার ভালোবাসা পেতে পারে না, বা সে তাকে সম্পূর্ণ ভালোবাসতে পারবে না। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয়, আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।